দর্শক, আপনারা যেমনটি দেখছেন, এই মুহূর্তে আমরা রাজধানীর হাইকোর্ট এলাকায় রয়েছে। আমরা হাইকোর্টের পাশে যে মোড়টি রয়েছে, মৎস্য ভবন যে মোড়টি রয়েছে, আমরা সেখান থেকে সরাসরি যুক্ত রয়েছে, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে আগামীকাল ১৩ নভেম্বরকে ঘিরে রাজধানীতে জন্ম দিয়েছে একটি ভীতিকর অবস্থা এবং পরিস্থিতি। জনমনে আসলে প্রশ্ন, আগামীকাল কি হতে চলছে, আসলে কি আওয়ামী লীগ মাঠে নামবে কিনা, সেই প্রশ্নের জবাবগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা যুক্ত রয়েছেন Telegraph Bangladesh এর ফেসবুক পেজে। আপনারা যেমনটি দেখছেন, আমরা জানানোর চেষ্টা করছি। দর্শক, গতকাল ডিএমপির পক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে যে আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের যে লকডাউন কর্মসূচি দেওয়া হয়েছে, সেটিকে ঘিরে কিন্তু পুলিশ সতর্ক অবস্থানে থাকবে। ডিএমপির কর্মকর্তা জানিয়েছেন যে একাধিক কর্মকর্তা জানিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বেআইনি কর্মকাণ্ড চালানোর উদ্দেশ্যে অনেকেই ঢাকায় অবস্থান করতে পারে। এজন্য কিন্তু অনেক হোটেলে আসলে অভিযান চালানো হচ্ছে, বা ম্যাস বা যে বিভিন্ন থাকার জায়গাগুলো রয়েছে সেগুলোতে অভিযান চালানো হচ্ছে। এবং এছাড়াও নজরদারি রয়েছে বিভিন্ন ঝটিকা মিছিলের উপরে, এবং বিভিন্ন সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী সহ বিভিন্ন যে বাহিনীগুলো রয়েছে তাদের কিন্তু তাদের যে গোয়েন্দা শাখা রয়েছে তাদেরকে কিন্তু মাঠে নামিয়ে দেওয়া হয়েছে সব ধরনের কর্মকর্তা তল্লাশি আসলে পরিচালনা করার জন্য। এছাড়াও আপনারা জানেন যে রাজধানীতে সন্দেহভাজন কাউকে দেখা মাত্রই আসলে তাদের ব্যাগ চেক করা হচ্ছে এবং পরিচয় আসলে নিশ্চিত করা হচ্ছে। আমরা এই মুহূর্তে যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, রাজধানীতে তারা কিন্তু বলেছেন যে পুলিশের আসলে আমরা গাড়ির অনেক বেশি লক্ষ্য করছি এবং বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি কিন্তু আমরা লক্ষ্য করছি, একটু পর পরেই কিন্তু সেগুলো রাজধানীতে চলাচল করছে। এবং এছাড়াও সরকারি বিভিন্ন কর্মকর্তা যারা রয়েছেন তাদেরকে আসলে প্রোটোকল দেওয়া হচ্ছে এবং যে গুরুত্বপূর্ণ স্থানগুলো রয়েছে সেগুলোর সামনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অবস্থান আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে আমরা যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, রমনা পার্কের গেট রয়েছে, সেই গেটের মধ্যে কিন্তু এখানে আনসার ব্যাটালিয়নের সদস্যরা অপেক্ষা করছেন, তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছেন, তারা কিন্তু এখানে দাঁড়িয়ে আসলে সেই জায়গাটি আসলে পর্যবেক্ষণে রয়েছে। কারণ যেখানে আসলে জনসমাগম রয়েছে সেই জায়গাগুলো নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে, আমরা এমনটি লক্ষ্য করছি। এছাড়াও আজকে সন্ধ্যায়ও আমরা দেখবো যে বিভিন্ন জায়গায় আসলে চেকপোস্টের কথা বলা হয়েছে। গতকাল থেকে এটি মূলত তল্লাশি করা হচ্ছে এবং এছাড়াও রাজধানীর বিভিন্ন স্পটে আসলে যে লাইটগুলো নষ্ট ছিল সেই লাইটগুলো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আসলে ঠিক করে দেওয়া হয়েছে। এবং এছাড়াও যে জায়গাগুলোতে গাড়ি পার্কিং করে রাখা হয়, বিভিন্ন বাস স্ট্যান্ডগুলো রয়েছে, মাইক্রো স্ট্যান্ড রয়েছে, সেগুলোতে কিন্তু পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে। আপনারা জানেন যে গতকাল রাজধানীতে দুটি ঘটনা ঘটেছে যে দাঁড়িয়ে থাকা বাসের মধ্যে কিন্তু অগ্নিসংযোগ দেওয়া হয়েছে। সেগুলোকে কেন্দ্র করে কিন্তু পুলিশ তৎপর রয়েছে, আমাদেরকে যেমনটি জানিয়েছেন। এবং পুলিশের কর্মকর্তা বলেছেন যে তারা বিভিন্ন জায়গায় চেকপোস্ট নামিয়েছেন, গোয়েন্দা বাহিনীর সদস্যরা কাজ করছেন। এছাড়াও যে সরকারের পক্ষ থেকে গত ৪ তারিখ বলা হয়েছিল যে সেনাবাহিনীর ৫০%কে আসলে উঠিয়ে নেওয়া হবে নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য, সেই সিদ্ধান্ত কিন্তু প্রত্যাহার করে সেনাবাহিনীকে মাঠে থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এছাড়াও বিজিবি মোতায়েন রয়েছে ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে এবং পুলিশ বাহিনীর যারা যে পুলিশ সদস্যরা আসলে রিজার্ভ সদস্য ছিলেন তাদেরকে আসলে মাঠে নামিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন মোড়ে মোড়ে অবস্থান করছে, তাদেরকে আসলে ডে নাইট ভাগ করে আসলে ডিউটি করার ব্যবস্থা করা হচ্ছে। দিনের বেলা এবং রাতের বেলা পুলিশের সংখ্যা আসলে মোটামুটি কাছাকাছি রাখার চেষ্টা করা হচ্ছে। এবং আপনারা যেমন দেখছেন যে এই যে মোড়টি রয়েছে, এখানে কিন্তু একটি পুলিশের গাড়ি অপেক্ষা করছে এবং পাশ দিয়ে আপনারা সাইলেন্ট শুনছেন যে সেই বাজিয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা চলাচল করছেন। এবং আপনারা জানেন যে ট্রাফিকের পাশাপাশি বিভিন্ন জায়গায় আসলে পুলিশের নিরাপত্তা বেষ্টনী দেওয়া হয়েছে এবং সন্দেহভাজন ব্যক্তিদের ব্যাগ চেক করা হচ্ছে এবং তাদের পরিচয় নিশ্চিত করা হচ্ছে। দর্শক, এই ছিল রাজধানীর হাইকোর্ট এলাকা থেকে সর্বশেষ আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম।